নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা পুরী যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। তো এখানে আমরা বর্ধমান স্টেশনে দাঁড়িয়ে আছি। আমরা ময়ূরাক্ষী এক্সপ্রেসে যাব হাওড়া। ট্রেনে চেপে খুব পছন্দের একটি জানলার ধারে সিট পেয়ে আমি আর আমার হাজব্যান্ড চললাম হাওড়ার উদ্দেশ্যে। হাওড়াতে নেমে আমরা হাওড়া প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিলাম। যেহেতু ট্রেন কিছুটা লেট ছিল, তাই আমরা ভাবলাম চলো দু কাপ কফি খেয়ে নেওয়া যাক। তাই আমি আর আমার হাজব্যান্ড ফুড প্লাজার সামনে দাঁড়িয়ে দু কাপ কফি খেয়ে নিলাম। আমাদের ট্রেনের সময় ছিল 2টো বেজে 10 মিনিট। আমরা পুরী যাচ্ছিলাম হাওড়া জনশতাব্দী এক্সপ্রেসে। তো দেখতে দেখতে আমরা ট্রেনে চেপেও পড়লাম। আর আমরা যে ট্রেনটিতে চেপেছিলাম, তোমরা বললে বিশ্বাস করবে না, সেখানে প্রচুর ফরেনাররা চেপেছিল। তো আমরা দারুণ মজা করে কিন্তু ট্রেনের মধ্যে গেছি। তোমাদেরকে ট্রেনের পুরো ভিউটা আমি শেয়ার করলাম। তো তোমাদেরকে একটা কথা বলে রাখি, হাওড়া জনশতাব্দী ট্রেনে, এক্সপ্রেস ট্রেনে উঠে তোমরা কিন্তু কেউ ব্যাগের মধ্যে খাবার ভরে নিয়ে যেও না, কারণ এখানে প্রচুর পরিমাণে খাবার দেয়। আমরা ট্রেনে ওঠার পরই ওই 4:30 নাগাদ স্ন্যাক্সগুলো দিয়েছিল। এখানে কী কী স্ন্যাক্স আছে তোমাদেরকে আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। এখানে পিনাট বাদাম দিয়েছিল, তারপর আমন্ড দিয়েছিল, একটা পিনাট চিক্কি দিয়েছিল, একটা কচুরি টাইপ দিয়েছিল, একটা স্যান্ডউইচ দিয়েছিল, তার সাথে তোমার একটা কফির পুরো সেট দিয়ে দিয়েছিল, মানে কীভাবে কফি করতে হবে না করতে হবে পুরো একটা সেট দিয়ে দিয়েছিল। তো আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে ট্রাই করলাম কফিটা। কফিগুলো জাস্ট অসাধারণ ছিল। স্যান্ডউইচ দিয়েছিল, স্যান্ডউইচটাও খুব সুন্দর ছিল, তার সঙ্গে টমেটো কেচাপ সমস্ত কিছুই দেওয়া ছিল, মানে A to Z। তার সঙ্গে হ্যান্ড স্যানিটাইজারও দিয়েছিল।
এখানে আমার হাজব্যান্ড আমার আর আমার হাজব্যান্ডের দুজনেরই কফিটা বানিয়ে দিল এবং আমরা দুজনে মিলে কফির চায়ে চুমুক দিতে দিতে আমরা কিন্তু পুরীর উদ্দেশ্যে পৌঁছে গেলাম। দেখবে তোমরা যখন দূরে কোথাও যাবে, যদি ট্রেনে journey করো, ট্রেনে journey কিন্তু একদমই বোঝা যায় না। মানে রাস্তার ধারে আশেপাশে প্রকৃতি দেখতে দেখতে যে ফিলিংসটা মনের মধ্যে অনুভব হয় না, সত্যি অসাধারণ। তার মধ্যে মানে এতটুকু journey বোঝা যায় না। যদি বাসে বা গাড়িতে কারে যদি যাওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু journey অনেকটাই ফিল করি। আমি কিন্তু প্রচণ্ড পরিমাণে প্রবলেম ফেস করি মানে গাড়িতে যেতে গিয়ে, কিন্তু আমার ট্রেনে কোনো রকম অসুবিধা হয় না। আমার ট্রেনে যেতে খুব ভালো লাগে। তার সাথে আর সঙ্গে যদি প্রিয় মানুষ থাকে তাহলে তো কোনো কথাই থাকে না। তো এভাবেই কিন্তু আমরা journey টা স্টার্ট করেছিলাম। তোমরা এখন ভিডিওতে যে খাবারগুলো দেখছো, এটা ছিল আমাদের ডিনার। এটা কিন্তু আমাদের ট্রেনের এখান থেকেই দেওয়া হয়েছিল। এটা আমাদের ঠিক ওই 7:30 নাগাদ আমাদেরকে খাবারগুলো দিয়ে দিয়েছিল। আমাদের এখানে মেনুতে ছিল ভাত, তার সাথে ছিল পনির। তো আমি তো নিরামিষ খেয়েছিলাম, ভেজ খেয়েছিলাম, সেজন্য পনির দিয়েছিল, তার সাথে ডাল দিয়েছিল, একটা আলু ফুলকপি করে একটা ফ্রাই দিয়েছিল, ভাজা মানে লঙ্কা জিরে দিয়ে ভেজে খুব সুন্দর করেছিল। তার সঙ্গে মটরশুঁটিও ছিল। তার সাথে দিয়েছিল যে দুটো করে রুটি দিয়েছিল, দই দিয়েছিল, টক দই, স্পুন দিয়েছিল, আর একটা হচ্ছে আমের আচার দিয়েছিল। তো প্রত্যেকটা খাবারই কিন্তু ডিলিশিয়াস ছিল। রুটিটা সামান্য একটু শক্ত ছিল, বাট ভালো ছিল। এভাবেই আমরা খেতে খেতে কিন্তু পুরীতে পৌঁছে গেলাম। তো এখন তোমরা যে ভিডিওতে যেই ভিউটা দেখছো, এটা হচ্ছে পুরী। আমরা পুরীতে নেমে গেছিলাম। আমাদের নামার টাইম ছিল 10টা, কিন্তু আমাদেরকে কিন্তু শতাব্দী এক্সপ্রেস ঠিক আধ ঘন্টা আগে মানে 9:30 নাগাদ কিন্তু আমাদেরকে পৌঁছে দিয়েছিল। তো আমরা এভাবেই কিন্তু পুরীতে পুরো পৌঁছে গেছিলাম। তারপর এখান থেকে টোটো ধরে আমরা আমাদের নিজেদের হোটেলের উদ্দেশ্যে কিন্তু আমরা রওনা দিয়ে দিলাম। তো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটাই দেখলে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। এর পরের ভিডিওগুলো আমি খুব তাড়াতাড়ি আনতে চলেছি। আমরা পুরীতে নেক্সট কদিন ছিলাম, কি কি ঘুরেছি, কোথায় কোথায় ঘুরেছি, সব কটাই তোমাদের সামনে শেয়ার করব। তো ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।